হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. ভোর ভোর উঠে পড়েছি, দেখো ভোর ভোর কিন্তু আমার সকাল হয়ে গেছে আর আমি এখন বেরিয়েছি হাঁটতে। আজকাল একটু ইচ্ছা হচ্ছে ভোরবেলা উঠতে, ভোরবেলা উঠে হাঁটতে। জানি না এটা কতদিন কন্টিনিউ করতে পারবো, কিন্তু আজ যখন মন চাইছে তো আজ করেই ফেলি। আর যে একটা দূর থেকে গান শুনতে পাচ্ছ, ওটা আমাদের এখানে বাউন বাড়িতেই ভোরবেলা ঠাকুরের গান চালানো হয়। আর দেখো আকাশে কিন্তু এখনও চাঁদ মামা দেখা যাচ্ছে। বেশ ভালোই লাগছিল ভোরবেলা হাঁটতে, জানো তো। আগে ছোটোবেলায় জানো তো দেরি করে ঘুম থেকে উঠতাম বটে, কিন্তু ঘুম থেকে উঠেই আগে ব্রাশটার দিকে চোখ যেত, হাত যেত। কিন্তু এখন ভোর ভোর উঠি, কিন্তু আমার সকালবেলা ব্রাশের দিকে হাত যায় না। তবে ভালো করে কিন্তু মুখ ধুয়ে নিই, আমি গরম জলেও মুখ ধুই ভোরবেলা উঠে। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ভালো করে দাঁত ঘষে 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 খুব ভালো করে ধুয়ে নিই, কিন্তু ব্রাশটা করিনি। এটা আমার খুব বাজে অভ্যাস হয়ে গেছে এখন। কিন্তু একটু বেলা করে দাঁতটা মাজি। আজকে দাঁত মাজতে মাজতে একটু বাড়ির পিছন দিকটায় গিয়েছিলাম, কত কীরকম ফুল ফুটেছে দেখার জন্য। যদিও এখন আমাদের ফুল গাছে সেরকমভাবে ফুল ফোটে না, অল্পই ফুল ফোটে, তো সেগুলোই দেখতে গেছিলাম। ফুলগুলো তুলবো বলে ভাবলাম দাঁত মাজতে মাজতে একটু ফুলগুলো দেখে আসি, হাঁটাটাও হবে আর দাঁত মাজাটাও হবে। হাঁটতে যেন কি ভালো। আজকে আমার ইচ্ছা করছিল আমাকে যদি মাইলের পর কেউ মাইল হাঁটতে দেয় বোধহয় আমি তাই হাঁটবো, কিন্তু সে ক্ষমতা নেই, কিন্তু মনের ইচ্ছাটা হচ্ছিল। আর দাঁত মুখ তো আমি মেজে নিলাম। তারপরে আমি আগের দিন রাত্রের থেকে কিছু ছোলার কড়াই ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্যই খাচ্ছিলাম। এবার তোমরা বলবে ঘর কেন এখন অন্ধকার, কারণ আমাদের ঘরে তখনও সবাই ঘুম থেকে ওঠেনি যখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। তোমরা বাইরেটা দেখে বুঝতে পারছো আমার বেলা হলেও কিন্তু তখন অতটাও বেলা ওঠেনি, মানে তখন সূর্যি মামাও ভালো করে ওঠেনি। তো আমার বাড়িতেও সবাই ঘুম থেকে ওঠেনি, যার জন্য আমি চারদিকে আলো ফালো জ্বালতে পারিনি। আমি গরম জল করে নিয়েছিলাম, এখন আমি এটা খাই উষ্ণ গরম জল সকালবেলায়। আর উষ্ণ গরম জল আর কড়াই আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো আমি সেটাই আস্তে আস্তে চুপি চুপি খাচ্ছিলাম যাতে সবাই ঘুম থেকে না উঠে পড়ে, সেই জন্য। এখন তো একটু সকালও হয়ে গেছে আর আমি ফুলও তুলে ফেলছি। ফুলগুলো একটু একটু ফুটেছে, খুব বেশি ফোটেনি, যদিও ফুল গাছ শীতের আমাদের এখন বেশি নেই, যতটা হয়েছে তুললাম। আর এই ফুলগুলোই হচ্ছিলো আজকে আমাদের কাছে, খুবই অল্প। আর এখন ফুল কিনেই পুজো করতে হয়, যেহেতু গাছে ফুল হয় না, তো দোকান থেকে গাঁদা ফুল কিনে এনে সেই ফুলই পুজো হয়। জানো তো আমার যেটুকু শেখাই ইউটিউব থেকেই শেখা, আর ইউটিউবেই সেই তোমাদের কাছে আমি পোস্ট করছি ভিডিওটা। আমি কিন্তু অনেক উপকার পেয়েছি, তাই তোমাদেরকেও বলি তোমরাও ট্রাই করতে পারো। কিন্তু আমি খুব সহজ সহজ কয়েকটা ব্যায়াম করার চেষ্টা করি, পারি না এখনও ভালো করে জানো তো। আর কয়েকটা দিন মাঝে বন্ধ রেখেছিলাম, সর্দি কাশি জ্বর ঠান্ডা লেগেছিলো না, সেই জন্য ভোরবেলা উঠে আর এই ব্যায়ামগুলো করার চেষ্টা করিনি। তবে কদিন পরে বেশ আজকে যখন করছিলাম জানো তো একটু কষ্টই হচ্ছিলো গো, কিন্তু আমি জানি এই কষ্ট আমার বেশি দিন আর থাকবে না, দু তিন দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে আর আমার শরীরটা আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। এইভাবেই কেমন যেন দিনগুলো চলে যাচ্ছে একটা একটা করে গুনতে গুনতে বুঝতেই পারছি না।
হ্যাঁ
অনেকদিন আগে বাজে, অনেকদিন আগে যখন তো স্টক হয়নি।
একে খায় আমাদের ছোট
আমি জানি নি বাবু, তোর বেটা কি খাইবে?
রাস্তা বলা
মা নে নে নে,
এটা দাও পাঁচশো।
বাবা নাও না, আশি করে সত্তর করতে। এটা ইলিশ তিনশো টাকা, কোরবানি দাও দশ টাকা, দশ টাকা।
দেখো, আমার তো শীতকালটা পছন্দের লিস্টে থাকে এই নানা রকমের সবজির জন্য, আর তার মধ্যে একটা সবজি হলো পেঁয়াজকালি। আমার যে কি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানো তো। আজকে বাজার থেকে দু রকমের মাছ এনেছিলাম, ওই যে বরফের মোড়া মাছগুলো দেখলে ওগুলো এনেছিলাম, আর কই মাছটা এনেছিলাম। এখন আমি বসতে বসেছিলাম কই বাছতে বসেছিলাম কই মাছটা, কিন্তু আমি কই মাছ বাছতে পারি না। শেষে মাই আবার বাছতে শুরু করলো। আমি একটু দেখছিলাম মা কীভাবে বাছছে, কোনো একদিন আমি আবারও ট্রাই করবো, সেদিন আশা করছি হয়তো পারলেও পারতে পারি। কই মাছ বাছা কিন্তু একটু কষ্টকর। তারপরে আমি স্নান করে নিয়েছি, এখন আমি স্নান করে রেডি হচ্ছি কাজ যাবো বলে, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে। যদিও দেরি আমি রোজ করি, যেদিন তাড়াতাড়ি বেরোতে পারবো সেদিন নিজেকে ধন্য মনে করবো। আর আমি এখন এই দুদিন হলো এই ক্রিমটা মাখছি জানো তো, নিভিয়া সফট ক্রিমটা ভালো, সত্যি খুবই ভালো, আমি খারাপ কোনোদিনও বলিনি, বলবো না। আমি এটা এত দু তিন বছর, দু তিন বছর কি তারও বেশি ধরে এটা মাখছি, কিন্তু আমি এখন স্কিপ করছি এই ক্রিমটাতে, কারণ আমি ইউটিউবে অনেক সার্চ করে দেখলাম যে নিভিয়া সফটটা এমনি নর্মাল স্কিনের জন্য ঠিক আছে, খুবই ভালো। আর সেম একই দামে এই যে ল্যাকমি পিচ মিল্ক মনে হয় হবে এই ক্রিমটা, তো এইটা যাদের মানে স্কিনটা বেশি একটু ড্রাই হয়ে যায় শীতকালে, তাদের জন্য এটা খুবই ভালো, লাইট ওয়েট। হ্যাঁ, আমিও দুদিন দুদিন মাখিয়েছি, মেখে বুঝতে পারলাম যে ক্রিমটাও খুব ভালো। আমার মুখে আপাতত এখনও পর্যন্ত স্যুট করছে, দেখি কয়েকটা দিন ব্যবহার করে কী হয়। যদিও ক্রিমের কোনো দোষ নেই, আমার স্কিনের দোষ, আমি যাই মাখি তাই আমার মুখে স্যুট করে না। কি বাজে স্কিন, তোমাদের কি বলবো আমি জানিও না আমার স্কিনটা কী স্কিন। আর তারপর আমি এখন খেতে বসে গেছি, মানে বেশি কিছু রান্না হয়েছিল না, অল্পই হয়েছিল, এগুলো খেয়ে আমি কাজে চলে যাব। আজকের ব্লগটা আমি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা নতুন আসছো তারাও যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে গিয়ে আমার পাশে থেকে যারা যারা পুরোনো বন্ধু দেখছো তাদের সকলকে জানাবো আমার অনেক অনেক ভালোবাসা। আবারও আমার চ্যানেলে নতুন করে তোমরা ফিরে এসেছো, আমার ভিডিও দেখছো, সেই জন্য সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগ, নতুন ভিডিও, নতুন শর্টস নিয়ে। টাটা।